তুমি জষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার জান্নাতে বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতে বুলবুল তুমি রহমতে আসল তুমি জান্নাতি ভুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল মিষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা তোম যখন অন্ধকারে ছিল তুমি রহমতের আসন তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টিতে ঝাপুল তুমি জষ্টি মকুল মিষ্টি মকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নূর মদীনার জান্নাতী বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি মকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নূর মদীনার জান্নাতী তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী তাজে তুমি সভ্যতারি জানলে আলো ধরনি নিমাজে তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী তাজে তুমি সভ্যতারি জানলে তুমি রহমতে আসর তুমি জান্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জশটি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নতি বুলবুল তুমি জশটি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নতি বুলবুল তুমি শ্রেষ্ঠ তুমি ফল জ্যেষ্ঠ নবী পুল সরুভি প্রকুর প্রেমার পড়ে দিন পর তোমার প্রিয় মহাম্ম তুমি স্নে ছায়া মায়ার গায়া রহমতের আসুন জন্নাতে বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর বিনার নুর মদিনার জন্নাতে বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জন্নাতে বুলবুল তুমি পদ বোলারে পদ দেখাতে দিয়েছো

তুমি আলোর মিনার লোর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার লোর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি বেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল